Viewers, welcome to my channel Boishakhi Debnath অফিসিয়ালে আপনাদের স্বাগত। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়াতে আমিও খুব খুব ভালো আছি। আজ রান্না করব স্পেশাল চিকেন কারি, ব্রয়লার মুরগি। এইভাবে রান্না করবেন একবার আর বারবার খাবেন। এইভাবে রান্না করলে পরে বারবার খেতে মন চাইবে। তো ভিডিওটি স্কিপ না করে অবশ্যই দেখতে থাকুন। আর রান্না করতে করতে চলুন কিছু কথা বলে নিই, মেয়েদের জীবনের কথা আর কি। আমিও একটা মেয়ে, আমার জীবনেও এই স্বপ্নগুলো থাকতেই পারে, আপনাদের জীবনেও আছে। তো একটা মেয়ে যার স্বপ্ন ছিল পড়ালেখা করে কিছু একটা হবে, কিন্তু এখন সে একজন স্ত্রী, কারোর মা। আর আজ সে রান্নাঘরে দাঁড়িয়ে ভাবছে আজ কি রান্না করব। কেন বলুন তো? এটা কিন্তু তার সংসারের মায়ায় পড়ে এটা বলছে। সে কারোর স্ত্রী, সে কারোর মা হয়েছে, সংসারে আছে। সংসার মানেই শুধু। এই যে বন্ধুরা দেখুন, এত পরিমাণ আজকে গরম পড়েছে, মানে বলার বাহিরে। রান্না করছি, প্রচণ্ড ঘেমে গিয়েছি, তারপরও তো রান্না করছি। বলুন কি আর করার, এটাই তো মেয়েদের জীবন। রান্নাঘরে তো থাকতেই হবে, যতটা কষ্টই হোক না কেন রান্না তো করতেই হবে। তো আমি কেন, আমার বদলেও আমার জায়গায়ও যে কোনো মেয়ে থাকলেও এটা করতো। প্রত্যেকটা মেয়েই তার সংসারের প্রতি টানের জন্য এইগুলো করে, যত কষ্টই হোক না কেন রান্না তো করতে হবে। আর এই যে আমার খড়ি ফুরিয়ে গিয়েছিল চুলার পিঠি, সেজন্য এই যে এখানে আমি বাইরে খড়িগুলো আনতে গিয়েছিলাম। এখানে এত পরিমাণ রোদ, আমি যেতেই পারছিলাম না, প্রচুর পরিমাণ রোদ্দুর হয়েছিল আমার মনে হয়। এই যে দেখুন এখানে যে কবুতরগুলো স্নান করে এসে দেখুন কিভাবে পাখনা মেলছে, এত গরম, ওরা খুবই ক্লান্ত হয়ে গেছে। তো মশলাগুলো তো এখানে দিয়ে কষিয়ে নিচ্ছি। আর আমার কি মনে হয় জানেন, গরমটা আমি যেমন অনুভব করছি আমাদের এখানে, আসলে আমি শুনেছিলাম যে এবং বইতেও দেখেছি চুয়াডাঙ্গা জেলা সবথেকে উষ্ণতম একটা জেলা। তো এখন চুয়াডাঙ্গাতে বিয়ে হয়ে দেখছি যে আসলেই সত্যিই তাই, আর চুয়াডাঙ্গা জেলা একটা উষ্ণতম জেলা। আবার এখানে কিন্তু শীতের সময় কিন্তু অতিরিক্ত শীত লাগে, আবার গরমের সময় অতিরিক্ত গরম লাগে। মানে এখানে তাপমাত্রাটা অনেক, এত পরিমাণ গরম। কিন্তু কুষ্টিয়াতে থেকেছি, কুষ্টিয়াতে কিন্তু এতটা গরম নেই, কিন্তু কুষ্টিয়াতে গরম আছে, নেই বললে চলে না, তার থেকে বেশি গরম চুয়াডাঙ্গাতে। আর এত তাপমাত্রা এখানে মনে হয় আজকে মনে হয় চুয়াল্লিশ ডিগ্রি কি পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উঠেছিল। তো এই যে মাংসগুলো কষিয়ে নিচ্ছি মশলার সঙ্গে, তো মশলার সঙ্গে সুন্দর করে মিক্স করে নিতে হবে যাতে সুন্দর করে মশলাগুলো মাংসের মধ্যে ঢুকে।
তো কী আর করার বন্ধুরা, এইভাবেই কষ্ট করে রান্না করছি। এখন তো শুধু মাংস রাঁধছি, এখনও রান্না করতে অনেক কিছু বাকি রয়েছে। মুসুরের ডাল রান্না করব, তারপরে কাঁঠালের এঁচোড় রান্না করব। তো আপনারা এর আগে একটা ভাইয়া কমেন্ট করেছিল যে তোমরা এত এত কেন রান্না করো, কড়াই ভর্তি দেখি যে কোনো কিছু রান্না করলেই তোমরা কড়াই ভর্তি রান্না করো। আসলে ভাইয়া আমি আমরা এইভাবে রান্না করি এই কারণেই যে আমাদের দোকানে কারিগর আছে, আমাদের দোকানে ছয় ছয় সাতজন কারিগর আছে, তাদের জন্য খাবারটা রান্না করা লাগে, এই জন্য আমাদের একটু বেশি করেই রান্না করতে হয়, তাদেরকে দেওয়া লাগে সেই জন্য। তো এই যে এখানে কাঁঠালের এঁচোড় কেটে রাখা হয়েছে, কাঁঠালের এঁচোড়গুলো রান্না করা এখনও বাকি আছে, এই গরমের মধ্যে আবার সেটাও করতে হবে। তো তারপরে এখানে মুসুরির ডালটাও ভিজিয়ে রেখেছি, মুসুরির ডালটা রান্না করার জন্য ভিজিয়ে রেখেছি যাতে খুবই তাড়াতাড়ি হয়ে যায়। তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো ভালো লাগলে Like, Comment, শেয়ার করবেন। ধন্যবাদ।